হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি অনেক ভালো আছেন। অনেকদিন বাদে আজকেরা সকাল সকালই চলে আসলাম প্রকৃতির মাঝে। ফজরের নামাজ হয়েছে আপনার 5টা বেজে 10 মিনিটে। নামাজ কালাম শেষে হালকা পাতলা কিছু খাবার খেয়ে চলে আসলাম। এখন বাজে সকালবেলা 5টা 45 মিনিট। এই গরমে ঘরে বসে দগ্ধ হচ্ছিলাম, ভাবলাম সাইকেলটা নিয়ে একটু দেখি মুক্ত বাতাসের খোঁজে বেরিয়ে কোথাও যাওয়া যায় কিনা। আর কোথায় যাব এই কথাটা মাথায় আসতে মনে পড়লো আমাদের বাড়ির পাশেই মাদ্রাসার সাইডে যে ব্রিজটা বানানো হয়েছে ওটা অবশ্য নতুন। ভাবলাম একটাবার ওখানে যে আধা ঘন্টা কিংবা 45 মিনিট বসে বসে আসা যাক। আমি তো ভাবতেছিলাম শুধুমাত্র আমি হয়তো এত সকালে বাইরে, কিন্তু না, কাজের সন্ধানে শ্রমিক ভাইয়েরা সকালে বেরিয়ে পড়েছে। এমন একটা পরিবেশ আপনার মনকে আসলে আন্দোলিত করবে। সকালবেলার পরিবেশ খুবই মুগ্ধকর, ঠান্ডা বাতাস, ফিরফিরে বাতাস। দেশ কোথাও খুঁজে পাবে না কো তুমি। আর অলরেডি আমার পরীক্ষা চলতেছে, অনার্স থার্ড ইয়ার, একটা পরীক্ষা অলরেডি শেষ। অনার্সের পরীক্ষা চলতেছে, কিন্তু কি যে লিখতেছি হ্যাঁ বোঝা মুশকিল। প্রথম 10টা ঠিকঠাক উত্তর করতে পারলেও ভিতরে যে লেখা হচ্ছে আপনার 40, 45, 48, কিন্তু এই যে 40, 45, 48 পেজ লিখতেছি, কি লিখতেছি নিজেও জানি না। হাস্যকর ব্যাপার, শুধু লিখতেছি তো লিখতেছি। আর প্রথম দিন যে ঘটনাটা ঘটলো, পুরো হাতের দিকে তাকালে দেখা যায় যে ডিসকালার হয়ে গেছে, হাত এতটাই কালো বর্ণ হয়ে গেছে আর এত কামড়াচ্ছে।
আর পরীক্ষার খাতা তো একেবারে ছোটো না, বেশ বড় বড় পেজ, ওই অনুযায়ী 45 পৃষ্ঠা লেখা মানে বেশ কষ্টদায়ক। প্রথম 7-8 পেজ লেখার ধরন বোঝা গেলেও ভিতরে যে কি লেখা, কি বোঝাইতে চাইতেছে সেটা কিন্তু আসলে মুশকিল। কিন্তু একটা বিষয়, এই খাতাগুলো যদি কোনো টিচারে আপনার বুঝে বুঝে শুনে নাম্বার দিতে চাইলে কিন্তু পাশ করাটা খুবই টাফ হয়ে যেত, পাশ করা হয়ে পড়তে খুবই কঠিন। কারণ ন্যাশনাল ইউনিভার্সিটি পড়ে পড়াশুনো করা আর অর্থের ইনকামের পিছনে ছোটা দুটো একসাথে কখনো সম্ভব না। অনার্স মানে ন্যাশনাল ইউনিভার্সিটি মানেই মনে হয় যে পরীক্ষার আগের দিন রাত্রে শুধুমাত্র বইটাই পড়া, বইয়ের কাছে যাওয়া, মুখস্থ করার চেষ্টা। সো সামনের পরীক্ষা আবারও আসতেছে 2-5 দিন পরপরে। আসলে আমি যে কথাটা বলতেছিলাম, এই যে সেই ব্রিজটা নতুন তৈরি করা হয়েছে, আর এখানে বসার উদ্দেশ্যে আসা সেই গ্রাম বা বাড়ি থেকে। সো দেখি এখানে একটু বসি খোলামেলা পরিবেশে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।